কে আমরা ৫ নং মডেলের বাকি অংশ সমাধান করব। ১৭, ১৬ পর্যন্ত আমরা করছিলাম। ১৭ নম্বর, এখানে 2x plus y equal 3, 4x plus 2y equal 6 দেওয়া আছে। সমীকরণ দুটির সমাধানযোগ্যতার শর্ত, এটা হচ্ছে কি সামঞ্জস্য নির্ভরশীল একটি মাত্র সমাধান আছে। এখানে কিছু জিনিস আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে এই যে এক্স এর যে সহগগুলো আছে এটার অনুপাত দেখবো আমরা। এটার অনুপাত কি আছে 2/4, 2/4, এটা কাটাকাটি করলে কি হয়? হাফ হয়, 2 দুগুণে 4 হাফ হয়। আর ওয়াই এর সহগগুলোর অনুপাত হচ্ছে 1 বাই কি 2। প্রথম ওয়াই এর এখানে কি আছে 1 আছে, এখানে 2 আছে। আবার এমনি সংখ্যার যেগুলো আছে 3/6 সমান উপরে 1, 3 দুগুণে 6 হাফ। তাহলে যেহেতু এখানে এক্স ওয়াই এবং ধ্রুবকের অনুপাত যে আছে এগুলো তিনোটাই যদি সমান হয়, তিনোটাই যদি সমান হয় তাহলে হচ্ছে সামঞ্জস্য নির্ভরশীল এবং এর কি আছে অসংখ্য সমাধান আছে, অসংখ্য সমাধান আছে। ঠিক আছে, এখন আমি আপনাদের বলি, যদি এখানে প্রথমটাই যদি না মিলতো তাহলে এটা হচ্ছে সামঞ্জস্য হইতো, অনির্ভরশীল হইতো এবং একটা মাত্র সমাধান থাকবে। আর যদি প্রথমটা মিলে পরেরটা যদি না মিলতো তাহলে এটা হচ্ছে অসামঞ্জস্য, অনির্ভরশীল, এর কোনো সমাধান নেই। এটা ভালো করে আপনারা শিখে নেবেন, এটা পরীক্ষা আসার মতো একটা এমসিকিউ। ঠিক আছে, যদি তিনোটাই মিলে তাহলে সেটা হচ্ছে সামঞ্জস্য নির্ভরশীল, আর এটা সমাধান এক্স ওয়াই এর মান অসংখ্য বের হবে। ঠিক আছে, সেটা 18 নম্বর যে প্রশ্নটা সেটা এখানে বলা হয়েছে যে এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে 8 এবং 2x সমান সমান 6। তাহলে এখানে ওয়াই এর মান বের করতে বলছে, তাহলে 2x সমান সমান 6 হলে তাহলে এক্স এর মান কত? 2 দিয়ে ভাগ করলে 3 হবে। তাহলে এক্স এর মান যদি 3 হয় তাহলে 3-এর সাথে কত যোগ করলে 8 হয়? 5 যোগ করলে 8 হয়। তাহলে সঠিক উত্তর কত? 5। আচ্ছা, 19 নম্বর প্রশ্ন বলা হয়েছে log 5, log 25, log 125। সাধারণ অন্তর বের করতে বলছে। তাহলে সাধারণ অন্তর মানে হচ্ছে কি, সাধারণ অন্তর বলতে বুঝাইছে যে এখানে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ কি করতে হবে? মাইনাস করতে হবে। মানে আমরা যেই করি, মানে এই দ্বিতীয় পদ দুইটা পদের পার্থক্য, তাহলে পার্থক্য আমরা বের করি লগ 25, এটা থেকে লগ 5টা কি করতে হবে আমাদের? বাদ দিতে হবে। ঠিক আছে, বাদ দিলাম। তাহলে দেখেন লগ যদি কমন নেই তাহলে উপরে আছে কত? 25, ও সরি 25 বিয়োগের কারণে ভাগ, আর এখানে কি হবে 5। তাহলে 5 পাঁচে কত? 25। তাহলে এখানে সঠিক উত্তর হবে কি লগ 5। কারণ আমরা জানি অন্তর বের করলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদকে কি করতে হয়? বাদ দিতে হয়। তাহলে 5 পাঁচে 25, কারণ এই বিয়োগের কারণে কি আসবে? ভাগ আসবে। লগ কমনের কারণে বিয়োগ থাকলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। হ্যাঁ, আর যোগ যদি থাকে তাহলে কি হয়ে যায়? গুণ হয়ে যায়। এটা কিন্তু আমরা জানি।
ঠিক আছে। 20 নাম্বার, 20 নাম্বার এখানে বলা হয়েছে যে ত্রিভুজ ABC এর উচ্চতা এবং ভূমির অনুপাত কত। তাহলে এখানে ত্রিভুজ ABC এর উচ্চতা দেওয়া আছে কত? উচ্চতা দেওয়া আছে 8। আচ্ছা, তাহলে এখানে ভূমির অনুপাত কত? তাহলে ABC এটার ভূমি কত? BC। তাই যেহেতু এটা 8 হইলে এখানে কি 10, ঠিক আছে। তাহলে আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে এখানে 8 দেওয়া আছে, তাহলে অবশ্যই এখানে কত হবে? এখানে 6 হবে। 6 8 10, 6 6 36, 8 8 64, 64 আর 36 হচ্ছে কত? 100, আর 10 10 100, তাহলে এটা হচ্ছে 6। তাহলে এটা 6 মানে এটাও 6, 6 6 12। তাহলে আমাদের হচ্ছে উচ্চতা, তাহলে উচ্চতা এবং কি ভূমির অনুপাত, তাহলে ভূমি কত? 12। তাহলে 12 যদি হয় তাহলে 8টা উপরে চলে যাবে, 12টা নিচে। আমরা যদি 4 দিয়ে কাটতে পারি, 3 4 12, 4 4 16, তাহলে 3:4। তাহলে সঠিক উত্তর হচ্ছে কত? 3:4। ও আচ্ছা, এখানে বলছে যে উচ্চতা এবং ভূমির অনুপাত, তাহলে উচ্চতা 8, তাহলে ভূমি কত? 12। আচ্ছা, তাহলে উচ্চতাটা কি আগে আসবে আর ভূমিটা পরে আসবে, তো মিলতেছে না কেন? আচ্ছা, আমরা আরেকটু দেখি যে আসলে কি বলছে এখানে, যে ABC ত্রিভুজের উচ্চতা, তাহলে ABC ত্রিভুজের উচ্চতা হচ্ছে কত? 8, আর এর ভূমি কত দেওয়া আছে? তাহলে ভূমি এখানে দেওয়া আছে কত? 6 6 12, ঠিক আছে, তাহলে 12। তাহলে এখানে যদি আমরা 4 দিয়ে যদি কাটি, সরি 4 দুগুণে কত? 8, আর 3 4 12, ঠিক আছে, 2:3। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কি 2:3। কারণ 12 তো কেন হলো বললামই, কারণ এখানে আছে কত? 6। আমরা জানি কি ও লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান কি অতিভুজ স্কোয়ার, তাহলে এখানে দেওয়া আছে 10, তাহলে 6 6 36, আর একটা 18 64, 36 আর 64 যোগ করলে কত হয়ে যায়? 100। তাহলে 100 যদি করি তাহলে 10 হয়ে যায়, ঠিক আছে। তাহলে যেহেতু এটা 6 তাহলে এটাও 6 হবে, ঠিক আছে। তাহলে 2:3। আচ্ছা, 21 নম্বর এখানে বলছে যে এ চিত্রে প্রতিসাম্য রেখা কয়টি? এখানে প্রতিসাম্য রেখা হচ্ছে একটি, এম এর প্রতিসাম্য রেখা একটি। আচ্ছা, এখানে আমরা দেখি বহুভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, মানে বাহুগুলা সমান। তাহলে বাহুগুলা যদি প্রত্যেকটা সমান হয় তাহলে এখানে আমাদের একটু দেখি বহুভুজটির বাহুগুলা সমান, তাহলে বাহু কয়টা আছে? একটা, দুইটা, এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা বাহু আছে। তাহলে অপশনে আমরা দেখি কি বলছে, যে অপশন এখানে বলছে বহুভুজটির মোট প্রতিসাম্য রেখা, যেহেতু বাহুগুলো সমান তাহলে যেই কয়টা রেখা থাকবে ততগুলোই প্রতিসাম্য রেখা আছে। হ্যাঁ, বহুভুজটির ঘূর্ণন মাত্রা 4, ঘূর্ণন কোণ 60 ডিগ্রি।
ঘূর্ণন মতো 4 হবে না, ঘূর্ণন কোণ 60 ডিগ্রি ঠিক আছে, প্রতিটি কোণ সমান, এটাও ঠিক আছে। সঠিক উত্তর হবে 2, 3। আচ্ছা, পরবর্তীতে বলছে যে ABC একটি সমবাহু ত্রিভুজ, AD লম্ব BC। আচ্ছা, AB সমান সমান 3, এই AB সমান সমান 3, তাহলে বাহুর দৈর্ঘ্য আছে দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে √3/4 বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার, ঠিক আছে। তাহলে বাহু স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? 3 দেওয়া আছে। আচ্ছা, তাহলে কি হবে এখানে? নিচে 4, 3 থেকে কত? 9, 9 √3, তাহলে 9 √3/4, ঠিক আছে। এখন এই যে এখানে যেটা আছে সেটা হচ্ছে কি বলছে, আয়তক্ষেত্রের গাঢ় চিহ্ন অংশের ক্ষেত্রফল কত? এই যে গাঢ় চিহ্ন অংশের ক্ষেত্রফলটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা একটু দেখি এখানে যে যেহেতু এখানে কি দেওয়া আছে, এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে 10 এবং প্রস্থ দেওয়া আছে 6, তাহলে আমরা ক্ষেত্রফল বের করবো দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে 10 আর 6 যদি গুণ করি তাহলে কত হবে? 6 10-এ 60। তাহলে ক্ষেত্রফল, পুরোটার ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। তাহলে এই যে এখানে যে আমাদের বৃত্তটা আছে, তাহলে বৃত্তটার যেহেতু এই যে এখানে প্রস্থ যত, এটা বৃত্তের ব্যাসও কিন্তু কি তত। তাহলে ব্যাস আমরা জানি, তাহলে এটা কি ক্ষেত্রফল বের করবো আমরা pi r square, pi r square. তাহলে r square, pi r square মানে কি? আর মানে হচ্ছে কি অর্ধেক, তাহলে 6 অর্ধেক হবে 3, তাহলে 3 স্কোয়ার, 3 স্কোয়ার, তাহলে সমান সমান হচ্ছে 9 3.1416। এই যে এটা ক্ষেত্রফলটা বের করে আমরা এই 60 থেকে এটা বাদ দিব, তাহলে আমাদের সঠিক উত্তর বের হয়ে যাবে। আচ্ছা, পরবর্তীতে একটি সমবর্তক বেলুনের উচ্চতা 9 এবং ভূমির ব্যাস হচ্ছে 10, তাহলে ভূমির ব্যাস দেওয়া আছে আর হচ্ছে কি উচ্চতা দেওয়া আছে, উচ্চতা মানে হচ্ছে এস, ঠিক আছে, আর এটা হচ্ছে ব্যাস মানে হচ্ছে আর দেওয়া আছে। আচ্ছা, বেলুনটির বক্রতলের ক্ষেত্রফল কত? তাহলে বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ। তাহলে এখানে আমরা কি করব? 2 ইন্টু 3.1416, পরে আর এর মান কত দেওয়া আছে? 10 আছে, আর এইচ এর মান কত দেওয়া আছে? 9 আছে। এগুলো গুণ করলে যে মানটা বের হবে সেটাই হচ্ছে আমাদের কি ক্ষেত্রফল। আচ্ছা, আর আয়তন বের করতে বললে এটা হচ্ছে আয়তন হচ্ছে pi r square h, pi r square h, ঠিক আছে, পাই আর স্কোয়ার এইচ মানে ভূমির ক্ষেত্রফল ইন্টু, এটা আমরা অঙ্কটা করে নিব ইনশাআল্লাহ, আমাদের অঙ্কটা হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে। পরবর্তীতে যেটা দেওয়া আছে 28 নম্বর অঙ্কটা, এখানে কি বলছে যে উদ্দীপকের প্রচুরক শ্রেণীর মধ্যমান কত? তাহলে আমরা জানি প্রচুরক মানে কি? প্রচুরক মানে হচ্ছে যেটার গণসংখ্যা সবচেয়ে বেশি ওইটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে এখানে 16 আছে, তাহলে প্রচুরক শ্রেণী হচ্ছে কি 23 আর 26, তাহলে মধ্যমান, তাহলে 23 আর 26 আমরা কি করব? যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করবো, 6 আর 3 9, 2 2 4, 2 2 দিয়ে যদি ভাগ করলে 2 2 2 দুগুণে 4, 18, 2 দুগুণে 4, আচ্ছা 4 দুগুণে 8, 5, 24.5, এটা ভাগ করে নেব আমরা, 24.5 হবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে কি বলছে? প্রদত্ত সারণীর মধ্যক কত? তাহলে প্রদত্ত সারণীর মধ্যকটা বের করতে গেলে আমাদের কি অঙ্ক ফালাইতে হবে। প্রথমে ক্রমযোজিত গণসংখ্যা বের করে নিতে হবে, মধ্যক শ্রেণী বের করতে হবে পরে। তাহলে প্রথমে এটা 5, 5ই আছে, 5 6 কত? 11, 11, 11 আর 7 কত? 18, 18 আর 2 কত? 20। তাহলে মধ্যক শ্রেণীটা আমরা বের করবো কিভাবে? মধ্যক শ্রেণী বের করার সূত্র হচ্ছে যে এন বাই টু তম পদ, টু তম পদ যেহেতু জোড় হয়েছে তাহলে এন বাই টু, তাহলে এন হচ্ছে 20, তাহলে 10তম পদ। তাহলে দেখি 10তম পদ কোথায় আছে? 10তম পদ এই যে এখানে আছে, 10তম পদ এখানে আছে। তারপরে আমরা কি করব? এখানে সূত্র ফালাইতে হবে আমাদের, সূত্র ফালাইতে হবে কোনটা? এল প্লাস, তারপরে সূত্রটা তো এখন আমার মনে নাই, এই মুহূর্তে মনে পড়তেছে না। আচ্ছা, আমরা একটু দাঁড়ান, মনে করলে আমরা দেখাই দিব। তাহলে এনতম 10তম পদ, তাহলে এখানে মধ্যক শ্রেণীটা এই যে এল এর মান কিন্তু আমরা পেয়ে গেছি, মধ্যক শ্রেণী এখানে, তাহলে 15 হচ্ছে কি এল, ঠিক আছে? সূত্রটা আচ্ছা আমরা দেখতেছি পরবর্তীতে। এখানে কি বলা হয়েছে? পরবর্তীতে আমাদের বলা হয়েছে যে ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন, ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন কিসের জন্য? মধ্যক নির্ণয়ের জন্য এবং হচ্ছে কি অজীব রেখা অঙ্কনের জন্য, মধ্যক নির্ণয়ের জন্য এবং কি অজীব রেখা অঙ্কনের জন্য। আচ্ছা, তাহলে এখানে আমাদের একটা অঙ্কে একটু সমস্যা রয়ে গেল, সেটা হচ্ছে কি, আচ্ছা 19 নম্বর অঙ্কটার ভিতরে আমরা বের করছিলাম যে এটা মধ্যক শ্রেণী বের করছিলাম আমরা এটা, তাহলে এ মধ্যক শ্রেণী এটা, তাহলে আমাদের সূত্রটা হচ্ছে কি এল প্লাস তারপরে N by two minus F C into H by F M. আসলে মাথা অনেক সময় কাজ করে না। এটা হচ্ছে কি আমাদের মধ্যক নির্ণয়ের কি সূত্র। আচ্ছা, এখন এল এর মান তো পাইছি আমরা কত? 15 যোগ N by two, N by two হচ্ছে ওই যে 10, আমরা এখানে পাইছিলাম 10। এখন এফসি, এফসি বলতে কি বোঝায়? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর কি যোজিত গণসংখ্যা, পূর্ববর্তী শ্রেণী, তাহলে এখানে কত হবে? 5 হবে, ঠিক আছে। আর হচ্ছে পরে হচ্ছে এইচ হচ্ছে শ্রেণী ব্যক্তি, এটা 10 থেকে 14, 10 11 12 13 14, 5, তাহলে উপরে হবে 5, আর নিচে হচ্ছে কি মধ্যক শ্রেণীর গণসংখ্যা 6। তাহলে এখানে কি হবে 15 যোগ, তাহলে যেহেতু এখানে 5 আছে তাহলে 10 5 বললে 5, 5 5 কত 25, নিচে হচ্ছে 6। আচ্ছা, তাহলে এখানে আছে 15, 6 যদি 25 আমরা ভাগ করি 3 6 18, 4 6 24, 4 6 24, 1 থাকে 10, 6 ওকে 6, 6 একে 6, 4 থাকে, তারপরে 6 আটা, 6 আটা 6 সাতা 42, 6 6 36, 6, এই তো তাহলে 4.16 বা 7 এরকম হবে। তাহলে এটা যদি আমরা করি 15 আর 4 কত 19, 19 পয়েন্ট কি 16 বা 17, এটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমাদের মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে L plus N by 2 minus FC into H by FM। তাহলে FC হচ্ছে মধ্যক শ্রেণীর এর পূর্ববর্তী শ্রেণীর কি ক্রমযোজিত গণসংখ্যা, আর FM হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এটা আমরা মনে রাখবো। এটা আমাদের 5 নম্বর অঙ্ক শেষ। এইখানে এই 5 নং মডেল আমরা 9 নম্বর অঙ্কটা মনে হয় বাদ দিয়ে গেছিলাম। আচ্ছা, এখানে দেখি আমাদের কি বলছে, যে এখানে একটা জিনিস বলছে যে কি কোণ ABE এর মান কত। তাহলে দেখি এখানে ABE এই কোণটার মান বের করতে বলছে। আচ্ছা, তাহলে যেহেতু এখানে এই যে PCQ এটা সমান কত ডিগ্রি, 30 ডিগ্রি, তাহলে এটা বিপ্রতীপ কোণ যেহেতু, তাহলে এটার মান কি হবে 30 ডিগ্রি হবে। তাহলে আমরা জানি এক সরল কোণ সমান সমান কত ডিগ্রি, 180 ডিগ্রি। এক সরল কোণ সমান সমান কত ডিগ্রি, হ্যাঁ 180 ডিগ্রি। তাহলে এটা 30 ডিগ্রি হলে এই পাশের কোণটার মান কত, এই পাশের কোণটার মান হচ্ছে কত ডিগ্রি হবে, 30, এটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এখানে হবে কি 150 ডিগ্রি। ঠিক আছে, 150 ডিগ্রি। তাহলে আমরা একটা জিনিস জানি যে যেহেতু এটা দেওয়া আছে তাহলে এই কোণটার মান কিন্তু আমাদের বের করতে হবে। কিভাবে বের করব? কারণ আমরা একটা জানি যে কোনো ত্রিভুজের বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ একটা উৎপন্ন হয়েছে, যে যেমন এই যে একটা এই ত্রিভুজের এই বাহুটাকে যখন আমরা বর্ধিত করব, যখন আমাদের এখানে 150 ডিগ্রি বের হয়েছে, এই 150 ডিগ্রি সমান এর কি হবে, এর বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি সমান হবে, মানে এর অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি সমান হবে। কিন্তু এখানে তো আমাদের কোনো কোণ দেওয়া নাই, তাহলে যেহেতু এখানে কোণ কোনোটা দেওয়া নাই তাহলে এই অঙ্কটা কি সমাধান করতে তো আমার কাছে একটু ঝামেলাকর মনে হইতাছে। আচ্ছা দেখি এটা যদি সমাধান পাই তাহলে আমরা পরবর্তীতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।